দেখতে দেখতে পঁচিশ বছর হয়ে গেল সিসিডি ক্রিকেট কোচিং সেন্টারে। শুভেচ্ছা জানাতে হাজির সিএবির প্রাক্তন সভাপতি এবং আইপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য অভিষেক ডালমিয়া। কেক কেটে উদযাপন করা হলো সিসিডিতে। এলেন বিখ্যাত কোচেরাও। আসলে এই ক্লাব প্রতিষ্ঠিত হয় স্বাধীনতার ঠিক পরে। প্রথম থেকেই ছোট ছেলেদেরকে প্রথম বিভাগের প্রশিক্ষণ দিয়ে ক্রিকেটীয় যাত্রা শুরু হয়েছিল, কিন্তু সর্বাঙ্গীন আকারে ক্রিকেট শেখানোর জন্য রবীন্দ্র সরোবর স্থিত আখড়াটি তৈরি হয় উনিশশো নিরানব্বই সালে পৌঁছানোর পর। যদিও টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রটি ঢাকুরিয়াতে তার থেকে বছর কুড়ি আগেই চালু হয়। ক্রমে ক্রিকেট গড়ার কারিগর হিসেবে পরিচিতি পায় সিসিডি ক্রিকেট কোচিং সেন্টার। যুক্ত হন ক্রিকেটের একাধিক নামকরা ব্যক্তিত্ব। সমসাময়িক সময় পার্থ সেন, গৌতম সোম, কুণাল বসু, সৌরভ বসু, প্রবাল ঘোষ, বরুণ মুখার্জি, দেবাশিস মজুমদার, কুশল দে, মিঠুন দত্ত, শিবশঙ্কর ব্যানার্জি, জয়দীপ নস্কর, সন্দীপ তলাপাত্র সহ আরও বিভিন্ন বিখ্যাত প্রশিক্ষক রয়েছেন সিসিডি সেন্টারে। উদ্যোক্তারা জানান, প্রয়াত দীপঙ্কর সরকার, তাপস রায়, গোপাল কৃষ্ণ বসু, সুকল্যাণ গুহ ঠাকুরতা ওরফে ফটিক, সোমনাথ চক্রবর্তীদের কথা বারংবার মনে আসবে, যাদের সীমাহীন আনুগত্যের কারণে এই স্থানটি কলকাতার ক্রিকেট মানচিত্রে একটা ব্যতিক্রমী স্থান অধিকার করতে সক্ষম হয়েছে। Bureau report, channel ten.